Hello friends, subscribe my H Medicine channel. আজকে খুব একটি কমন, খুব একটি ইম্পর্টেন্ট বিষয়ের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কোন টপিকের উপরে আজকে ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি আজকে আমাদেরকে জানা একান্ত প্রয়োজন, কারণ আমরা যখনই কোনো শিশু মায়ের গর্ভে থাকে এবং মায়ের গর্ভে সে কোন পজিশনে থাকে সেটি জানার জন্য ডাক্তারবাবুরা কিন্তু ইউএসজি করতে দেয় এবং ইউএসজির পরে সে ডাক্তারবাবুরা রিপোর্ট দেখে বলে দেয় যে বাচ্চা এই পজিশনে রয়েছে। কিন্তু এই যে আপনার কোন পজিশনে রয়েছে এটি ডাক্তারের হেল্প নিতে হয়। সুতরাং আপনারা নিজের রিপোর্ট নিজেরাই দেখতে পারবেন। এর জন্য আপনাকে শুধু কি করতে হবে, আপনি এই ভিডিওটিকে একবার দেখে নিন, তারপরে 100% আপনাদেরকে গ্যারেন্টি বলছি আমি, আপনারা নিজের রিপোর্ট নিজেই দেখতে পারবেন। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে বাচ্চা একদিন থেকে 9 মাস 10 দিন পর্যন্ত মায়ের গর্ভে থাকে। সুতরাং কিন্তু এই সময়ের মধ্যে প্রায় 5 থেকে 5 মাসের পরে যখনই কোনো বাচ্চাকে ইউএসজি বা আলট্রাসোনোগ্রাফি যখনই করা হয় তখনই কিন্তু দেখা যায় বাচ্চা কোন অবস্থানে রয়েছে, কি পজিশনে রয়েছে। এবার আসুন আমরা জানবো যদি বাচ্চা ঠিক থাকে তার জন্য বেশ কিছু আমরা রিপোর্টের মধ্যে দেখতে পাই বা উল্লেখ করা থাকে। যেমন থাকে এন্টেরিয়র, যদি থাকে তাহলে আপনি বুঝবেন আপনার কোনো টেনশন নেই, বাচ্চা আপনার ঠিক পজিশনে রয়েছে, মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে। যদি মাথা নিচের দিকে এবং পা উপরের দিকে থাকে তাহলে ওটা হচ্ছে ঠিক পজিশন। সুতরাং এছাড়া ঠিক পজিশনের জন্য আরো লেখা থাকে সিফলিক প্রেজেন্টেশন। যদি আপনার থাকে সিফলিক প্রেজেন্টেশন তাহলে আপনি কোনো টেনশন করবেন না, বাচ্চা সুস্থ রয়েছে কিংবা বাচ্চার মাথা নিচের দিকে রয়েছে এবং বাচ্চার পা উপরে রয়েছে, বাচ্চা ঠিক পজিশনে রয়েছে। আর যদি লেখা আছে সিফলিক অকুপট ইন্টারোড যদি লেখা আছে তাহলে বাচ্চা খুব ভালো পজিশনে রয়েছে, বাচ্চার মেরুদণ্ড রয়েছে মায়ের মেরুদণ্ডের দিকে এবং বাচ্চার মাথা রয়েছে নিচের দিকে, বাচ্চা ভালো পজিশনে রয়েছে। যদি লেখা আছে ভার্টেক্স প্লেসেন্টা যদি লেখা আছে তাহলে বাচ্চার মেরুদণ্ড রয়েছে বাচ্চার মায়ের পেটের দিকে এবং বাচ্চার মুখটা ঘুরে রয়েছে তার মেরুদণ্ডের দিকে এবং বাচ্চার মাথা রয়েছে নিচের দিকে, তাহলে আপনি বুঝে যাবেন যে বাচ্চা ঠিক পজিশনে রয়েছে। এরপরে যদি আসে নর্মাল প্লেসেন্টা যদি আসে তবেও কিন্তু বাচ্চা ঠিক পজিশনে রয়েছে। আসুন এবার আমরা জানবো যদি বাচ্চা উল্টো থাকে তাহলে কিভাবে লেখা আসবে। বাচ্চা যদি উল্টো থাকে তাহলে কিন্তু লেখা আসবে ব্রিচ। ব্রিচ দেখলে আপনি বুঝবেন যে বাচ্চা ভুল পজিশনে রয়েছে, বাচ্চার মাথা আছে উপরের দিকে, পা আছে নিচের দিকে। আর যদি সেই জায়গাতে আরো লেখা আছে সেভার যদি লেখা আছে, তাহলে বাচ্চা কিন্তু উল্টো পজিশনে রয়েছে, বাচ্চা পা গুটিয়ে রয়েছে। আর যদি আসে যে আপনি দেখছেন রিপোর্টের মধ্যে, আর যদি লেখা আছে ফুটলিং, তাহলে আপনি বুঝবেন বাচ্চার একটি পা গুটিয়ে রয়েছে এবং একটি পাকে সোজা রেখেছে জোড়াইয়ের দিকে, তাহলে আপনি বুঝবেন বাচ্চা উল্টো পজিশনে রয়েছে। আর যদি লেখা আসে যে কমপ্লিট ব্রিচ, তাহলে আপনি বুঝবেন পা দুটোকে গুটিয়ে বাচ্চা বসে রয়েছে। আর যদি দেখেন ফ্রাঙ্ক এই মতো লেখা আছে রিপোর্টের মধ্যে, তাহলে আপনি জানবেন যে বাচ্চা নিজের পা দুটোকে হাত দিয়ে কিন্তু এমন ভাবে গুটিয়ে রয়েছে যে পা দুটো কপালে ঠেকে রয়েছে, এই মতো পায়ের তলে হাত দিয়ে ওপরে। আর যদি দেখেন রিপোর্টের মধ্যে লেখা আছে ইমপ্লেটন, তাহলে আপনি বুঝবেন যে বাচ্চা উল্টো রয়েছে কিন্তু বাচ্চার নাকটা গলা দিয়ে পেঁচিয়ে রয়েছে। আজকে আমরা জানলাম কিভাবে রিপোর্ট দেখতে হয়। সুতরাং আমার ভিডিও থেকে যদি আপনাদের সামান্য কাজে এসে থাকে, তাই H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আসি পরে ভিডিও আবার দেখা।